জারণ বিজারণে দেখবো হচ্ছে কোনো ম্যাথ টাইপের প্রশ্ন আসলে কেমনে সলভ করা যায়। আমরা তো জানি কেমনে সমতা করতে হয়। এখন ওই বড় সমতা করতে গেলে দেখা যাবে সময় টময় সব চলে যাবে, ম্যাথ করা যাবে না। তাহলে ম্যাথ করার জন্য আমাকে যে ফার্স্ট টাইপটা জানতে হবে সেটা হচ্ছে সমতা। সবার আগে আমার জানতে হবে কেমনে শর্টকাটে সমতা করব। তাহলে সমতা করব আমি K M N O four, K M N O four, ঠিক আছে। ও হচ্ছে ও সমতা অলওয়েজ হচ্ছে কি টু is to ten বা টু is to five. এখন টু is to ten কার সাথে হয়? টু is to ten হয় হচ্ছে F E S O four এর সাথে, আর হয় কে আই এর সাথে, কে I potassium iodide আর হচ্ছে F E S O four ferrous sulphate, এই দুজনের সাথে হচ্ছে ও টু is to ten রেশিওতে বিক্রিয়া করবে। আর বাকি সবার সাথে, তোমার সিলেবাসের বাকি সবার সাথে সে টু is to five রেশিওতে বিক্রিয়া করবে। তারপরে দেখো K two C R two O seven, এই দুইটা তো বারবার আসে তাই না? ও হচ্ছে যেহেতু দেখো এখানে পটাশিয়াম ছিল একটা, তাই আমি দুই দিছি, এখানে পটাশিয়াম দুইটা আছে তাই দুইটা রেশিওতে ওয়ান is to হবে, দুইটা রেশিও ওয়ান is to, এটা হচ্ছে one is to six, one is to three. দেখো এখানে যেটা দ্বিগুণ ছিল সেটা হচ্ছে F E S O four আর কে আই, ঠিক একইভাবে এখানে যেটা দ্বিগুণ, তিনের দ্বিগুণ হচ্ছে ছয়, এটা হচ্ছে F E S O four এর সাথে হবে আর পটাশিয়াম আয়োডাইডের সাথে হবে। বাকি সবার সাথে ও ওয়ান is to three রেশিওতে বিক্রিয়া করবে। তাহলে একটা বিক্রিয়া যদি আমি লিখি, দেখো K M N O four, K M N O four plus হচ্ছে F E S O four, এই বিক্রিয়াটা আমি সহজে কেমনে লিখতে পারি, সহজে কেমনে লিখতে পারি দেখো। তাহলে খেয়াল করে দেখো পটাশিয়াম, পটাশিয়ামের পটাশিয়াম এ হচ্ছে দর্শক আয়ন, ওর সাথে বিক্রিয়া হবে কি দর্শক আয়নের সাথে কে টু এস ও ফোর তৈরি হবে। তারপরে এম এন ও ফোর এখান থেকে তৈরি হবে M N, M N two plus, তাই না? M N two plus, M N two plus সাথে M N S O four এটা যোগ হয়ে যাবে, কেন? দর্শক আয়ন, তাই ইচ্ছা মতো দর্শক আয়ন নেওয়া যায়। তারপরে হচ্ছে দেখো এফ ই টু প্লাস, তাহলে এফ ই টু প্লাস থাকলে কি থাকলে কি হয় দেখে আসছিলাম, কি থাকলে কি হয়, তাহলে এফ ই টু প্লাস থাকলে F E three plus, three plus হইলে যোজনী তিন দুই। তারপরে দেখো এখানে বাদ থাকলো কে? পানি, এইচ টু ও, এই যে অক্সিজেন জন্য হচ্ছে কি অক্সিজেন, এটার জন্য পানি আসবে। তাহলে এখন দেখো এটা টু is to কত রেশিওতে? Ten, two is to ten রেশিওতে। এখন দেখো সবকিছু মিলবে, তাহলে এখানে পাঁচ হবে, পাঁচ দুগুণে দশ, দশটা ফেরাস ছিল এই পাশে, তাহলে এখানে ফেরিক হবে কি দশটা। তারপরে দেখো দুইটা দুইটা, হ্যাঁ পটাশিয়াম দুইটাই আছে। তারপরে দেখো পানি কয়টা, পানি হচ্ছে আটটা, পানি কয়টা হবে? আটটা হবে।
পানি আটটা হবে, আর M N S O four এটা হচ্ছে দুইটা হয়ে যাবে, ঠিক আছে। দেখো তাহলে সালফার এখানে কয়টা, দশ, সালফেট দশটা, দশটা, এগারোটা, তাই না? তাহলে এখানে দেখো সালফেট হচ্ছে তিন পাঁচ পনেরো, ষোলো, সতেরো, আঠারোটা। আচ্ছা, যেহেতু আঠারোটা, তাহলে এইখানে আট দিয়ে গুণ হবে, তাই না? আট দিয়ে গুণ হবে। দেখো এই- এইখানে পানিতে এইচ টু ছিল হচ্ছে আট দুগুণে ষোলোটা, এখানে এইচ হাইড্রোজেন আছে হচ্ছে কি ষোলোটা। এখন কিন্তু এটা সমতা মিলছে, ঠিক আছে, এটা সমতা কিন্তু মিলছে। এখন তুমি যদি ঠিক এই সমতা আরেকজনের সাথে করতে চাও, H two O two plus H two S O four, তাহলে সমতাটা কেমনে হবে দেখো আরেকবার দেখাচ্ছি। পটাশিয়াম, তাহলে ও হচ্ছে দর্শক আয়নের সাথে বিক্রিয়া করে কে টু এসও ফোর তৈরি করবে। তারপরে এম এন টু প্লাস তৈরি হবে, ইচ্ছা মতো দর্শক আয়ন নেওয়া যায়, ইচ্ছা ইচ্ছা মতো দর্শক আয়ন নেওয়া যায়। তারপরে এই যে O S two O two, এটা থাকলে তৈরি হয় হচ্ছে অক্সিজেন। তারপরে যেহেতু এখানে অক্সিজেন আছে, এই অক্সিজেনটার জন্য আসবে হচ্ছে পানি। এখন টু is to কত, টু is to five রেশিওতে একমাত্র দেখো ও হচ্ছে F E S O four K K I এর সাথে টু is to ten, আর বাকি সবার সাথে টু is to five. তাহলে এখানে খেয়াল করে দেখো কি হবে, টু is to five যেহেতু, তাহলে অক্সিজেন হচ্ছে পাঁচ দুগুণে দশটা হবে, যেহেতু এখানে পাঁচ আছে। তারপরে দেখো এম এন, এম এন হচ্ছে কি দুইটা, তাহলে এখানে দুই দেওয়া লাগবে। পানি কয়টা, পানি হচ্ছে কি পাঁচটা, না পাঁচটা না, চার দুগুণে আটটা, এই যে চার দুগুণে আটটা, এইট। এখন দেখো এখানে এইচ প্লাস কয়টা আছে, এইচ প্লাস হচ্ছে আট দুগুণে ষোলোটা, তাহলে পাঁচ দুগুণে দশটা এখানে হয়ে যায় এইচ টু, এখানে তিন দিতে হবে, ঠিক আছে। যেহেতু এইখানে দেখো এইচ প্লাস কয়টা হয়, দশটা, আর এই যে তিন দুগুণে কত করতো ছয়টা না, ছয়টা, ঠিক আছে, তাহলে ষোলোটা হয় মোট। তাহলে এখানেও দেখো আট দুগুণে ষোলোটা এইচ প্লাস, ঠিক আছে। এখন দেখো এই- এইখানে তুমি যেমনি মেলাও না কেন সমতা মিলবে। দেখো ডান পাশে আমার এসও ফোর আছে হচ্ছে কয়টা, একটা দুইটা তিনটা, এখানে দেখো এসও ফোর হচ্ছে তিনটা। তাহলে আশা করি এই সমতাটা বুঝছো। এখন আমি যদি K two C R two seven এর সাথে সমতা দেখাইতে চাই, K two C R two O seven এর সাথে হচ্ছে সমতা দেখাবো, কেমনে করব? তাহলে F E S O four F E S O four plus হচ্ছে H two S O four. এখানে কি হবে? পটাশিয়াম থেকে আসবে K two S O four. তারপরে দেখো C R two O seven, এটার জন্য হয় C R three plus, three plus মানে যোজনী তিন আর এসও ফোর এর দুই। তারপরে দেখো এখানে ফেরিক থেকে ফেরাস, ফেরাস থেকে ফেরিক তৈরি হবে, ফেরিক হইলে যোজনী তিন হবে। তারপরে দেখো এইখানে এই যে অক্সিজেন, এই অক্সিজেন জন্য আসবে হচ্ছে পানি আসবে। এখন সমতা করতে হবে, তাহলে ওয়ান is to কত? Six, one is to six. তাহলে ওয়ান is to six হইলে এখানে দেখো তিন দিলে তিন দুগুণে কি ছয়টা, আই এই পাশে দেখো আয়রন হচ্ছে ছয়টা, তাহলে সমতা মিলছে। তারপরে দেখো পানি, পানি কয়টা হবে এখানে? আচ্ছা পানি হবে হচ্ছে হুম এই যে সাতটা, যেহেতু অক্সিজেন সাতটা, এ- এইখানে আমার কি সাতটা পানি দেওয়া লাগবে, কারণ অক্সিজেনের সমতা হয় পানির মাধ্যমে। তারপরে দেখো হাইড্রোজেন কয়টা হয়ে গেল আমার চোদ্দটা, তাহলে এই পাশে আমি এখন সাত বসাই দিলাম, ঠিক আছে। তাহলে দেখো সাত বসাই দিলাম, তাহলে এসও ফোর আমার সাত এগারোটা হয়, তাই না? এসও ফোর হচ্ছে এই পাশে আমার এগারোটা, ইলেভেন। আর এখানে এখানেও দেখো আহ কয়টা হয়, এখানে হয় হচ্ছে তিনটা, তিনটা, তিন তিরিকা নয়, হ্যাঁ তাহলে নয়, দশ, এগারো, তিন তিরিকে কত, নয়টা যোগ একটা, তা কয়টা হয়? দশ, তেরোটা, তাই না? এখানে দুইটা কম হচ্ছে, তেরোটা হবে। আরে হ্যাঁ তেরোটাই। রমজান মাসে দেখছ মাথা নষ্ট হয়ে গেছে, ছয় আর সাত যোগ করলে কি হয় তেরোটা, তাহলে এসও ফোর কয়টা আছে? তেরোটা। তো দেখছ সমতা মিলছে, ঠিক আছে। তুমি এসও ফোর যোগ করে দেখবা, সালফ সালফেট, এইটা হচ্ছে সালফেট, তুমি যোগ করে দেখবা এটার সংখ্যা মিলে কিনা দুই পাশে, যে কোনো একটা মৌল সালফেট বা যে কোনো একটা মৌল দুই পাশে মিললে তুমি বুঝবে হচ্ছে কি তোমার সমতা মিলছে। কিন্তু সালফেট এটা দেখা হচ্ছে সেম, এটা যদি মিলে তাহলে তোমার সম্পূর্ণ বিক্রিয়াটা মিলবে আর কি। তাহলে এটা হচ্ছে এইচ টু ও টু এর সাথে বিক্রিয়া এখন দেখাবো, তাহলে কি হবে দেখো, তাহলে কি আসে এ- এখানে কে টু, এটার জন্য আসবে হচ্ছে আমার কে টু এসও ফোর। তারপরে দেখো C R two O seven, C R two O seven এটার জন্য আমার সিআর থ্রি প্লাস, তাহলে সিআর যোজনী হচ্ছে তিন আর এসও ফোর এর দুই। তারপরে দেখো অক্সিজেন কি সাতটা, তাহলে এটার জন্য কি সাতটা পানি। তারপরে দেখো এইচ টু ও টু থাকলে কি থাকলে কি হয় থেকে আমরা দেখছিলাম ওই ছকে যে পানি, তাহলে এইচ টু ও টু থাকলে আমার তৈরি হবে কি না, অক্সিজেন তৈরি হবে, ঠিক আছে। তাহলে ওয়ান is to কত? Three, one is to three. One is to three রেশিওতে বিক্রিয়া করলে এখানে কি হবে? তিনটা, তাহলে এখানে অক্সিজেন আসবে কি তিন অণু। আর হ্যাঁ, তাহলে এইচ প্লাস এখানে হচ্ছে এইচ প্লাস কয়টা আছে? সাত দুগুণে চোদ্দটা, তাহলে এখানেও সাত দিয়ে দাও। সাত দিয়ে দিবা? না না, সাত দেওয়া যাবে না। কেন? কারণ দেখো এইখানে আছে কয়টা? ছয়টা। এইচ প্লাস কয়টা আছে? ছয়টা। তাহলে এই এখানে যেহেতু এইচ প্লাস ছয়টা আছে, তাহলে বাদ থাকলে কয়টা? বাদ থাকে হচ্ছে তোমার আটটা। তাহলে এখানে চার দিতে হবে। এই যে, তাহলে এখন দেখো এই পাশে এসও ফোর হচ্ছে আমার কয়টা? এসও ফোর চারটা। এই পাশে আমার এসও ফোর কয়টা? এসও ফোর হচ্ছে চার, তিন, চারটা। হ্যাঁ, এই পাশে হচ্ছে কি এসও ফোর আমার চারটা। দেখো দুই পাশে কি আমার মিলছে। তাহলে আশা করি এই জিনিসটা আমরা এখন পারবো। তাহলে সমতা, তাহলে ফার্স্ট যে মনে করো ম্যাথ অ্যান্সার করার নিয়মটা কি, তোমাকে সমতা জানতে হবে যে এই জারণ বিজারণ এত বিশাল একটা সমতা কেমনে শর্টকাটে করা যায় এটা জানতে হবে। তাহলে নেক্সট হচ্ছে ম্যাথ গুলা দেখবো যে কেমনে করা।